কিছুদিন আগে জটাধর গোসাইর বাড়ি অনুষ্ঠান হয়ে গেল, এখানে কি জটাধর গোসাই বলেছিল যে কারা যারা বাজায় তারা আমার বাড়ি আসবে না? বলিনি। তাহলে তোমরা কোন হনু আমার একটু বোঝাই বলে যাবে, এই ভিডিওর কমেন্টে শেষে একটু বোঝাই বলে যাবে যে তোমরা বর্জন করতে বলেছ। নিজের চরিত্র আগে পবিত্র করো, মনকে সুন্দর করো, হিংসা দূর করো, মানুষকে ভালোবাসতে শিখো। সাধু সাজ বর্জন করো, এই হৃদয়ে হরি ঠাকুরকে ধারণ করো। আজ আমি কিছু কথা বলতে চাই, কথার মাঝে যদি কেউ কষ্ট পেয়ে থাকো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইদানিং কিছু কিছু হরিভক্ত, কিছু কিছু গোসাই শুধু বলছে কারাকে বর্জন করো, গালি দিয়ে বলছে কারাকে বর্জন করো, উল্টোপাল্টা কথা বলতেছে, কারা বাজানো যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না। আবার কিছু কিছু লোক বলছে গামছা পরা যাবে না, কিছু লোক বলছে ধুতি পরা যাবে না। আরে ভাই, সবাই কি গুরুচাঁদ? সবাই কি অশ্বিনে? সবাই কি হরিচাঁদ? না। কিন্তু কোনো অনুষ্ঠানে সবাই কি একই ড্রেস পরে যায়? যায় না। সবাই কি একই বাদ্যযন্ত্র বাজাইতে পারে? পারে না। কেউ জাহাজ বাজায়, কেউ ক্যারি বাজায়, কেউ ডাঙ্কা বাজায়, কেউ কাশি বাজায়, কেউ ঝুমুর বাজায়। যদি বলি, অনেক দলে, বড় বড় দলে দেখা যায় বিশ ত্রিশটা ঝুমুর নিয়ে আমার মারা, আমার বোনেরা ঝুমুর বাজাচ্ছে নেচে নেচে। ঘরের বৌমারাও নেচে নেচে ঝুমুর বাজাচ্ছে, আলগা চুলে চুল খুলে দিয়ে ঝুমুর বাজাচ্ছে। তো এইখানে আপনার মনোভাব যদি খারাপ থাকে তাহলে তো হবে না। সে ঝুমুর বাজাইতে পারে, একটা ছোট বোন সে ডাঙ্কা তোর বাজাইতে পারে না, কাঁসা তোর বাজাইতে পারে না, সে বাজাইতে পারে কি ঝুমুর বাজাইতে পারে, তাহলে সে ঝুমুর বাজাবে। এখন একটা বৌমার যে গ্রামে যায় ওই দলের ভিতরে অয় তার শ্বশুর থাকে, নয় শাশুড়ি থাকে, নয় তার ভাসুর থাকে, থাকে না? তখন কিন্তু সে ঘুমটা দেয় না, সে ঝুমুরের তালে তালে হরি বলে। তো এইখানে তো কোনো দ্বিধা দ্বন্দ্ব আসে না। আবার এই যারা কারা বাজায় এদের আপনি ভালো করে বোঝান যে ভাই কারা এইভাবে বাজিও না, এদের শিখান যে এইভাবে বাজানো ঠিক না। কিন্তু বকা দে তো বোঝানো যাবে না, বকা দে বোঝানো যাবে না। এখানে একটা দলে দেখা যায় দশ বারোটা ওই যে কি ছোটা, দশ বারোটা ছোটা থাকে একটা দলে, থাকে না?
তো ছোটা তো একটা দলে একটাই ছোটা থাকে আমি যতটা জানি। বিভিন্ন কথা আছে, আসলে এত বলা ঠিক না। আবার কিছু কিছু অনুষ্ঠানে, বড় বড় অনুষ্ঠানে এখন বললে পরে আমাদেরই গায়ে লাগে যে এই যে টনিক মারো, যায় যে টনিক মারে, কে এসব বর্জন করতে পারো না, যে অনুষ্ঠানে যে এসব করা যাবে না, এসব তোমরা পারো না। তোমরা পারো কারার পিছনে লাগতে। ভালো করে বোঝাও, কিন্তু বকা দাও কেন? আমার কথা ভালোভাবে বোঝাও, কিন্তু বকা দেয়া যাবে না ভাই। ঠাকুরের নাম যে যেভাবে পারবে সেইভাবে করবে। ওড়াকান্দি সব ধরনের লোক যায় না, চোরও যায়, ছেঁচড়ও যায়, কেউ মেয়ে দেখতে যায়, কেউ মেলা দেখতে যায়, কেউ হরিনাম করতে যায়, কেউ কামনা সাগরে স্নান করতে যায়, কেউ ঠাকুরের ধুলি আনতে যায়। বিভিন্ন লোক বিভিন্ন কাজে যায়, কেউ ব্যবসা বাণিজ্য করতে যায়, বাধা তো নাই। এই যে কিছুদিন আগে জটাধর গোসাইর বাড়ি অনুষ্ঠান হয়ে গেল, এখানে কি জটাধর গোসাই বলেছিল যে কারা যারা বাজায় তারা আমার বাড়ি আসবে না? বলিনি। তাহলে তোমরা কোন হনু আমার একটু বোঝাই বলে যাবে, এই ভিডিওর কমেন্টে শেষে একটু বোঝাই বলে যাবে যে তোমরা বর্জন করতে বলেছ। নিজের চরিত্র আগে পবিত্র করো, মনকে সুন্দর করো, হিংসা দূর করো, মানুষকে ভালোবাসতে শিখো। হরিবল, জয় হরিবল।